হে প্রিয় দেশবাসী, কথায় বলে সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত। আমি একজন জেনারেল স্টুডেন্ট ছিলাম, গ্র্যাজুয়েশন করছি। আমি ডক্টর জাকির নায়েকের লেকচার শুনে ধর্মের জীবনে আসছি। আমি এখন ধর্মের দলকে ভোট দেব। আগে আমি অন্য দলে ছিলাম। সুতরাং আপনারাও আসুন, ধর্ম সবসময় কল্যাণের, ধর্ম সবসময় ভালো, ধর্মীয় জীবন উত্তম। দেখেন, ধর্ম প্রতিষ্ঠিত হইলে ব্যভিচার, অনাচার, পাপাচার বন্ধ হয়ে যাবে, আপনাদের সন্তানরা ভালো থাকবে, রোগ ব্যাধি হবে না, পতিতালয় বন্ধ হয়ে যাবে। একবার ভাবুন, নেশা বন্ধ হয়ে যাবে। কত মা বাবার সন্তান আছে নেশা করে, খুব খারাপ লাগে, অনেক অশান্তি দেখছি জীবনে আমি, ঢাকা শহরে আছে। একদিন দেখি এক মা আমারে কয়, আরে ধর ধর, পোলা নেশা করে, ধরতে পারে না। পরে আমি ধরছি দেখে আমার উপর রাগ করছে, অন্যরকম পোলাপান তো ঢাকার, মাইন্ড করছে। তাইলে ধর্মীয় জীবন সবসময় উত্তম। হ্যাঁ, ধর্মচর্চা সবসময় ভালো, জ্ঞান চর্চা, ধর্মীয় জ্ঞান উত্তম জ্ঞান। সাধারণের চেয়ে অসাধারণ যেমন ভালো, তেমনি সাধারণ জীবনের চেয়ে ধর্মীয় জীবন ভালো। প্রতিদিন সকালবেলা নামাজ পড়ে আপন রবের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করবেন। টেলিভিশন অনেক জায়গায় বন্ধ থাকবে, আর দেখবে না, কারণ টেলিভিশনে পাপাচার ছড়ায়। টেলিভিশনে বিভিন্ন চ্যানেল তো অসুবিধা, একটার পর একটা কিছু না কিছু উল্টাপাল্টা আসে। টিভি না থাকাই ভালো। ধর্মীয় জীবন উত্তম জীবন। আসুন আমরা ধর্মীয় জীবন গ্রহণ করি সবাই।